Sayantika Bandyopadhyay. Please put your hands together. Please put your hands together. আমাদের সম্প্রীতি উৎসবের মঞ্চে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে জানাই welcome.
তার গানে যেন পেছন ফেরাবে আনন্দ। তিনি জানেন ঠিক কোথায় কি করে শ্রোতার হৃদয়ে ধাক্কা মারতে হয়। বাংলা গানে যে এত আকাশ তা বোঝা যেত না সলিল চৌধুরী না থাকলে, তা বোঝা যেত না আমাদের মোহাম্মদ রফি না থাকলে, তা না বোঝা যেত না সায়ন্তিকাদি না থাকলে। এবার মঞ্চে আমরা মাইক ছেড়ে দিতে বাধ্য সায়ন্তিকাদির উদ্দেশ্যে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট চিত্রাভিনেত্রী।
নমস্কার। কি হলো, এত মানুষ, এইটুকু আওয়াজ বহুত না ইনসাফি है। আমি কি কানে কম শুনছি নাকি তোমরা আসতে বলছো? আরেকবার নমস্কার, কেমন আছো? হলো না সুকান্ত দা, শুনতে পেলাম না কিন্তু। নমস্কার, কেমন আছো? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? বিন্দাস না আবারা? তবে কি একটু হিরোগিরি হবে? আমি নমস্কার জানাচ্ছি সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসছেন এবং অনেক অনেক ধন্যবাদ সুকান্ত দাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এত সুন্দর একটা অনুষ্ঠান, আহ, তার তার সাথে আপনাদের সাথে আমি আজকে এই মুহূর্তটা কাটাচ্ছি তার জন্যে। কিন্তু তার আগে আমাকে কিন্তু একটু কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে এত মানুষ এখানে রয়েছে, একটু অডিয়েন্স লাইট দেওয়া যাবে কি? বাবা, তো প্রচুর মানুষ তো।
এইদিকে কারা দেখি? আচ্ছা আচ্ছা, ফুলকলিরা এইদিকে। হ্যাঁ দেখতে পেয়েছি আমি, ওই যে কাকিমা ফুলকলি আছে, জেঠিমা ফুলকলি, বৌদি ফুলকলি, দিদি ফুলকলি, সব ফুলকলিরা। এইদিকেও ফুলকলিরা। হিরোরা কোন দিকে? কই দেখি দেখি। ও বাবা, অনেক বড় তো হিরোরা দেখছি, পুরো এই সাইজ, এইরকম এরকম সাইজের হিরো আমার। দেখি হাত তোলা দেখি হিরোরা। ওরে বাবা, তা আমাকে কারা এখানে বেশি ভালোবাসে বলতে পারো? কারা, ফুলকলিরা না হিরোরা? শোনো, কথা বলতে হবে কিন্তু আমার সাথে, নাহলে হবে না, কথা বলতে হবে। বলো, হিরোরা ভালোবাসে না ফুলকলিরা? হ্যাঁ, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে, চলবে? হ্যাঁ তো আমি একটা ছোট্ট খেলা খেলবো, তার মধ্যে আমি বুঝে যাব যে এখানে আমাকে কারা বেশি ভালোবাসে, মানে এই যে এত আমার ফুলকলিরা এসছে তারা, নাকি আমার ওই যে এই সাইজের হিরোরা। ঠিক আছে, খেলাটা এরকম যে প্রথমে আমি ওয়ান টু থ্রি বলবো। এখানে যত ফুলকলিরা আছে, ছোট ফুলকলি, মেজ ফুলকলি, বড় ফুলকলি, কাকিমা ফুলকলি, জেঠিমা ফুলকলি, সব ফুলকলিদের চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে। রাজি? হ্যাঁ বৌদি, তোমায় বলছি, দাদার সাথে যেমন ঝগড়াটা করো তেমন হবে গলাটা। হ্যাঁ, দ্বিতীয়বার ওয়ান টু থ্রি বলবো। আমার যত হিরোরা রয়েছে এখানে, দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সলমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সব হিরোদের। রেডি তো? তোমরা জানো তো কি করতে হবে? হ্যাঁ কি না? এই তোমরা গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন? শীত পড়েছে নাকি? আমার গলাটা শোনো, দুটো কোলা ব্যাং বাস করা মনে হচ্ছে। রেডি? ফুলকলিরা ফার্স্ট, ওয়ান টু থ্রি। এখান থেকে বলবো যে কিছু নেই, তুমি ওইদিকে যেও না, একদম একটাও নিচে পড়বে না কিন্তু, ওইদিকে খবরদার যাবে না। হিরোরা রেডি? আমি হিরোদের দেখতেই পাচ্ছি না, আমি এখানে চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো, আমি বলে দিলাম, খুব কান্না হবে আমার। হিরোরা রেডি? One two three. এটা কি হলো? ভিডিও নেই, অডিও আছে। কারা জিতলো সুকান্ত দা বলো, কারা জিতলো? ফুলকলিরা জিতলো না হিরোরা? বলবে না, মানে দুজনেই সমান। আমি বলি তাই হবে, দুজনেই সমান, হিরোরাও জিতেছে, ফুলকলিরাও জিতেছে। তাই সবাইকার জন্য একসাথে বলবো, কি বলবো? মার গুলকলি চিনি দিয়ে চাপু দিয়ে বেশ, বাবা বলবে এসেই খুনসুটি শুরু করে দিয়েছে। অবশ্যই তোমাদের সাথে আমি খুনসুটি করবো, কারণ আমার সেই অধিকার আছে। আমাকে তোমরা যেভাবে ভালোবেসেছো, প্রথমে এসে আমি তুমি বলে দিয়েছি, কারণ আপনি বললে দূরের মনে হবে, তুমি বললে কাছের মনে হবে। তোমরা আমাকে যেভাবে ভালোবেসেছো, যেভাবে আশীর্বাদ করেছো, সেটা কাছের লোক না ভাবলে সেটা কেউ কাউকে করে না। এবং প্রথম দিন থেকে মা বাবার আশীর্বাদ ছাড়া, ভগবান ঈশ্বর আল্লাহর আশীর্বাদ ছাড়া, তোমাদের আশীর্বাদ যদি না পেতাম, আজ আমি কিন্তু এই জায়গা অবধি পৌঁছাতে পারতাম না। তাই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ, তোমাদের কাছে আমি চিরঋণী। তাই আমার অধিকার আছে তোমাদের সাথে খুনসুটি করবো, তাই তো? বেশ, তাহলে কি করতে হবে বলো আজকে? তোমরা যা বলবে আজকে তাই হবে। কি করতে হবে? ডান্স। আমার মিষ্টি ফুলকলিরা বলেছে ডান্স করতে হবে। এইদিকে কি বলছে? এই তোমরা ওদিকে যাবে না একদম, ওইদিকে তোমাদের লক্ষণ রেখা কাটা আছে, ওইদিকে গেলেই কি ফুলকলি নাচ? ওইখানে দেখেছো বড়বাবু পুলিশ কর্তারা বসে আছে, ফুলকলি নাচ দেখাবে তোমাকে, দাঁড়াও। না না, আরে আমার হিরোরা চেয়েছে একটু, বলছে ফুলকলি ডান্স দেখবে। কি হয়েছে তাতে? আজকে তো তোমাদের আনন্দ দিতেই আমি এসেছি এখানে, তো কি করবো, চলে যাবো কি? ওইদিকে বলছে না কিন্তু, কেন? তোমরা কি আমার ভালোবাসো না? বাসো তো? কি করবো তাহলে বলো? কি গান? সর্বনাশ করেছে, গান যদি গাই আমি জানি না এখানে কি হতে পারে। সুকান্ত দা, তুমি কানে আঙুল দিয়ে দেবে আমি যখন গান গাইবো। হ্যাঁ, অসহ্য ব্যাপার, অসম্ভব ব্যাপার হবে। বলবে সায়ন্তিকা এসে এমন গান গাইলো কানে পর্দায় ভ্যানিশ হয়ে গেছে। আর কালকে উঠে আর দাদা হয়েছে, বৌদি তোমায় বলছি, কাল উঠে দাদা যখন ওগো এক কাপ চা দাও, আব্বা ডাব্বা চাব্বা হবে, বলবে সায়ন্তিকা এমন গান গেয়েছে, শেষ হয়ে গেছে। ঠিক আছে, চেষ্টা করছি। আহ একেবারেই গায়িকা নই, নায়িকা, তাই যেটুকু সময় আজকে কাটাবো আমরা গানও করব, নাচও হবে এবং আনন্দ হবে, যাতে আমাদের মনে থাকে, স্মৃতি হয়ে থাকে এই সময়টুকু। রাজি? হাততালি দাও জোরে দেখি। ফুলকলিরা, তোমরা যদি জোরে হাততালি দাও তাহলে তোমাদের দিয়ে গান শুরু করব। জোরে দাও হাততালি, বলছি দাদার দিব্যি বলে দিচ্ছি, জোরে হাততালি দাও। বেশ, তাহলে চলো দেখি কি করা যায়।
এইদিকে হাততালি জোরে দিতে হবে, তাড়াতাড়ি। পেছনে সবাই, এইদিকে। কি হলো? কি কথা ছিল? আমি একা একা গাইবো আর তোমরা হাঁ করে বসে থাকবে নাকি? কি কথা ছিল? আমার সাথে গাইবে তো? কানের পর্দাগুলো আছে তো? এই তোমরা গাও ফার্স্ট আমি, তারপর তোমরা। রেডি? তোমরা দেখে নাও, তারপরে পরের বার তোমাদের কাছে যাবো। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, তোমাদের লাইন হচ্ছে পাগলি কবে ও কবে তুই আমার হবি। রেডি? इज्जत का सवाल है, अच्छे से गाना। আমার থেকে তো অন্তত ভালোই গাইবে তোমরা। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, এগিয়ে এসো, এসো, এসো। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। সব কটাকে প্যাক করে নে, আমি নিয়ে যাবো, আমার পছন্দ হয়ে গেছে। প্যাক কর, গাড়িতে তোল। সুকান্তদা কটমট করে দেখছে আমার দিকে। এইদিকে হবে? হবে কি? এই তোমরা কি লাজুক নাকি কি, কোনটা বলো তো? একদম কথা বলছো না কিন্তু। এইদিকে তারা একটু জেগে উঠেছে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে, সবাই মিলে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। বুঝেছি, এইখানে বুঝেছি কি বলতে চাইছো। কিন্তু এই যে এরা যারা গাইলো এবং ওই পেছনেও যারা একটু উঠে উঠে নাচছে মানে জায়গায়, তাদের জন্য আমার একটাই লাইন বলতে ইচ্ছে করছে, কি জানো? আরে ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, হুম, তোকে দেখে গাইছে এমন। এই এদিকে এসো, দাঁড়াও, তুমি ফুলকলি নাচ দেখো বলছিলে না? ফুলকলা নাচ দেখাচ্ছি তোমাকে, এখানে এসো, এগিয়ে এসো। আরে তোকে দেখে, এই রিভারটা কে কমালে রে? কে কমালে রিভারটা? ধর তো। হ্যাঁ এবার ঠিক আছে। আরে তোকে দেখে গাইছে এমন, একটু একটা প্যান্ডি দাও ওদের, কিছু জিনটা একটু প্যান্ডি দাও, ওদের গলায় আটকে আছে দুপুরের খাবারটা। কিচ্ছু বলবে না, আমি প্রমিস বলছি, আমি ওনাদের বলে দেবো, তোমাদের কিচ্ছু করবে না। ভালো করে মন খুলে গাও, আত্মা থেকে গাও। এই হাসবি না তোরা। আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হ্যাঁ হাততালি ধরে লাগে। ওই দেখো নাচ দেখো। আরে ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। সারা যোগী আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি। আরে হ্যাঁ, আহা আহা, এদিকে হাতালি শুনবো। পান খাও, পান। কে কে পান খায় হাত তোলো দেখি। এখানে কে কে পান খায়? হ্যাঁ, দাঁত দেখে বুঝতে পেরেছি জর্দা দেওয়া পান খাবো। আমি ভাই মিষ্টি পান খাই, তোমরা মিষ্টি পান খাও তো? হ্যাঁ তাই তো বলি। পানটা বানালি তাতে কেন জর্দা মিশালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি। আরে হায় সফরা যোগী, আহা, ওইদিকে পেছনে সবাই। সফরা যোগী না তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।